থাই ভ্যারাইটির মিষ্টি আমড়া হচ্ছে একটি ভালো প্রজাতি। প্রত্যেকটা ছাদে কিন্তু এটি করা যায়। এই মিষ্টি আমড়া খুব ছোট গাছেই কিন্তু ফল দেয়। তো দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব থাই ভ্যারাইটির মিষ্টি আমড়া আমরা কিভাবে চাষ করব, কখন গাছ এনে বসাবো, কী ধরনের মাটি প্রস্তুত করব, ফুল আসার আগে পরিচর্যা কী হবে, ফুল আসার পর কিভাবে পরিচর্যা সারব, আর কখন আমরা হারভেস্ট করব, কিভাবে আমাদের গাছে হবে প্রচুর পরিমাণে আমড়ার ফলন। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আমরা কিন্তু ছাদ বাগানে আমরা চাষ করে থাকি। প্রতিটা ছাদ বাগানে কিন্তু এখন আমড়ার মতো ফল চাষ হয়। যাই হোক, যারাই ছাদ বাগানে শখ করে দু চারটা আমড়া গাছ রাখেন তারা কিন্তু থাই ভ্যারাইটির মিষ্টি আমড়া চাষ করবেন। এক নম্বরে রাখবো আমড়া গাছের মাটি নির্বাচন। বন্ধুরা, আমড়া গাছ কিন্তু ঝুরঝুরে এবং নরম মাটি পছন্দ করে। খুব পিটানো, আঠালো, পাথরযুক্ত মাটিতে যদি আপনি আমড়া গাছ বসিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু তার রুট সারভাইভ ভালো হয় না, আমড়া গাছ কিন্তু মারা যায়। আমার বাগানে বেশ কয়েকটি আমড়া গাছ রয়েছে। এই দেখুন, আমি এখানে নিতান্তই ঝুরঝুরে মাটি ব্যবহার করেছি। জল দিয়েছি একটু আগেই, তারপরেও কিন্তু মাটিটা বেশ নরম, ঝুরঝুরে। এমন ঝুরঝুরে মাটিতে আমড়া গাছ বসাবেন। তাহলে কথা হচ্ছে, ঝুরঝুরে মাটি আমরা কিভাবে প্রস্তুত করব? দর্শক, আমরা চাষ যদি করতে চান সেক্ষেত্রে আপনি 60% সাধারণ বেলে দোআঁশ মাটি নিয়ে নেবেন। আপনারা কোকোপিট ব্যবহার করতে পারেন 20%, বালি ব্যবহার করবেন 20%। ব্যাস, এই তিনটি উপাদান হচ্ছে মেন মিডিয়া। ভালো করে একত্রে মিশিয়ে শুকিয়ে নেবেন। তারপরে এখানে অ্যাড করতে পারেন খাদ্য উপাদান। কী ধরনের খাদ্য উপাদান? আমরা গাছকে ভালোভাবে সারভাইভ করার জন্য যে সকল খাবারের বেশি প্রয়োজন, এর মধ্যে একটি হচ্ছে আপনি হাড়গুঁড়ো ব্যবহার করবেন। এমন একটি 10 ইঞ্চি টবের জন্য 10 গ্রাম, শিং চাষা 5 গ্রাম, 10 গ্রাম বাদাম খোল, 5 গ্রাম নিম খোল, 5 গ্রাম 10-26-26, 2 থেকে 1.5 গ্রাম জিঙ্ক, 3 থেকে 4 গ্রাম অনুখাদ্য দানা এবং 1 থেকে 1.5 গ্রাম পরিমাণ কীটনাশক পাউডার, ফুরাডন পাউডার ব্যবহার করতে পারেন এবং 10 গ্রাম পরিমাণ ডিমের খোসা মিশিয়ে নেবেন। উপাদানগুলো মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে 10 থেকে 15 দিন জলের ছিটা দিয়ে ঢেকে রাখবেন। ঢেকে রাখার পর যখন তার অর্গানিক এবং রাসায়নিক সোর্সগুলো ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে, তারপর আবার রোদ্রে শুকিয়ে নেবেন দুদিন। তারপর এমন একটি টবে আমরা চারা কিন্তু বসাতে পারেন। থাই ভ্যারাইটির এই আমড়া গাছ যেহেতু বিদেশি গাছ, এই গাছে কিন্তু আপনি অত্যাধিক জল দিয়ে রাখতে পারবেন না, মাটি প্যাচ প্যাচ অবস্থায় থাকবে না। তাই যখন আমরা আমড়া গাছটি এনে বসাবো, সেই টবটি হবে 6 থেকে 8 ইঞ্চি। মানে আপনি 2 নম্বরে হচ্ছে টব নির্বাচন করবেন 6 থেকে 8 ইঞ্চি। আর টবের যে ড্রেনেজ হোলগুলো সেগুলো খুব ভালো করে নেবেন, এমন খুব ভালো করে নেবেন। যে ধরনের ড্রেনেজ হোল সংযুক্ত টব আপনারা নিয়ে আসবেন, সেই ধরনের ড্রেনেজ হোলের উপর ভরসা রাখবেন না। এখানে আপনি আরও দুটো এক্সট্রা ফুটো করে নেবেন, যেন টবের মাটিতে জল দেওয়ার সঙ্গে সঙ্গেই এক্সেস জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। মাটি থাকবে ঝুরঝুরে, আপনার আমড়া গাছ কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না। 3 নম্বরে হচ্ছে চারা নির্বাচন। কী ধরনের চারা এনে আমরা বসাতে পারি? আমরা হয়তো গ্রাফটিংয়ের গাছ নিয়ে আসবো, নয়তো কলম কাটা বা গুটি কলমের গাছ নিয়ে আসবো। বীজের গাছ এনে বসালে সে গাছে ফল দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে। যাই হোক, আপনারা সেটি দেখে নেবেন। একটি 6 থেকে 8 ইঞ্চি টবের জন্য যদি আপনি গাছ নিয়ে আসেন, সেই গাছের হাইট 1 ফিটের মধ্যে হতে হবে। অত্যাধিক ছোট গাছ নিয়ে আসবেন না, কারণ খুবই ছোট গাছ নিয়ে যখন আপনি আপনার টবে বসাবেন, এতগুলো খাবার সে সহ্য নাও করতে পারে, গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, 1 ফিটের উপরে 1 থেকে 1.5 বা 2 ফিটের গাছ এনে বসাবেন, দেখবেন সেই গাছ কিন্তু খুব দ্রুত গ্রো করবে। গাছ কেনার আগে দু চারটি লক্ষণ কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়। প্রথমটি হচ্ছে আমরা বিশ্বস্ত নার্সারি থেকে গাছ কিনব। আমিও ঠকেছি, হয়তো আপনারা অনেকে ঠকে থাকবেন। হয়তো আমরা থাই ভ্যারাইটির মিষ্টি আমরা গাছ চেয়েছি, দেশীয় ভ্যারাইটির কোনো আমরা গাছ দিয়ে দিয়েছেন। কারণ সব গাছে তো ফল থাকে না, ফল খেয়ে তো গাছ আনা যায় না। যাই হোক, বিশ্বস্ত নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসবেন। গাছ কিনে আনার সময় গাছে ক্যাঙ্কারজনিত সমস্যা, পাতা হলুদ হয়ে যে হলুদ হলুদ ছিট, সেই ধরনের গাছ কিনবেন না। হয়তো দুটো ডাল রয়েছে, একটি ডাল অর্ধমরা, সে সকল গাছও কিনবেন না। কোনো ডাল শুকিয়ে রয়েছে বা যেখানে গ্রাফটিং করেছে সেই জায়গাটি একটু অসমান বা সে কোনো শুকনো ভাব, রোগাক্রান্ত গাছ কিন্তু আনবেন না। একটি রোগাক্রান্ত গাছ যদি আপনি আপনার বাগানে নিয়ে আসেন, অন্যান্য গাছও কিন্তু সেখান থেকে সংক্রামিত হবে। তাই সুস্থ, সতেজ এবং বিশ্বস্ত নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসবেন। গাছে যেমন ঠকবেন না, সেই গাছ পরিচর্যা করতেও কিন্তু আপনার ভালো লাগবে। সেই গাছই কিন্তু দ্রুত ফল এবং ফুল নিয়ে আসবে।
4 নম্বরে হচ্ছে আমড়া গাছে আমরা কী ধরনের খাবার দাবার ব্যবহার করতে পারি। বন্ধুরা, যে গাছ সবেমাত্র বসিয়েছি সেই গাছে তো আর সঙ্গে সঙ্গে খাবারের প্রয়োজন নেই, কারণ মিডিয়া তৈরি করেছি জৈব অজৈব খাবার দিয়ে। সেই গাছ অন্তত 3 থেকে 4 মাস মিডিয়াতে ব্যবহৃত খাবারে কিন্তু চলে যাবে, তারপর কিন্তু সেখানে খাবার ব্যবহার করব। যখন গাছের গ্রোথ প্রয়োজন সেই সময় কিন্তু আপনারা জৈব লিকুইড কম্পোস্ট ব্যবহার করতে পারেন, যেটি কিচেন কম্পোস্ট নামে পরিচিত। সব ধরনের সবজির খোসা ভিজিয়ে সেখানে সাধারণ জল 4 থেকে 5 গুণ মিশিয়ে প্রতি 15 দিনে একবার করে ব্যবহার করে যান, দেখবেন গাছ কিন্তু খুব দ্রুত গ্রো করবে। তো বন্ধুরা, আমার এই গাছটি দেখুন, এটি কিন্তু 1.5 ফিটের গাছ। আমি যখন নিয়ে আসি না, তখন গাছ নার্সারিতে ছিলই না। আমি বহু নার্সারিতে খুঁজেছি, পছন্দসই গাছ আমার ছিলই না। তারপর আমি 8 ইঞ্চির একটা গাছ নিয়ে আসি। এটি হচ্ছে গেল বছরের কথা। 8 ইঞ্চি গাছটি এনে ছোট্ট একটি পটে বসিয়েছিলাম। তারপর গাছটি বড় হতে হতে আজকে কিন্তু 1.5 ফিট 2 ফিটের পাশাপাশি হয়ে গিয়েছে প্রায়। দেখুন, এই ছোট গাছেও কিন্তু ফুল চলে এসেছে। তো গাছটির বয়স কিন্তু 1.5 বছর হয়ে গিয়েছে। এখন যদি এখানে 2-4টে ফল হয় রাখা যাবে। যখন গাছ ফল দেওয়ার উপযুক্ত হবে তখন কিন্তু গাছে খাবার দাবার ব্যবহার করতে হবে সাবধানে, বুঝে শুনে। দর্শক, গ্রো করার বয়সটি হচ্ছে 1 বছর পর্যন্ত। ওই 1 বছর কিন্তু প্রতি মাস 15 দিনে আমরা কিন্তু মিশ্র খাবার ব্যবহার করে যাব, তরল লিকুইড কম্পোস্ট, ঠিক আছে। কিন্তু যখনই গাছের বয়স 1 বছর পার হয়ে যাবে, এবার গাছে ফুল আসার সম্ভাবনা দেখা দেবে, তখন থেকে ফুল আসার আগে মানে ডরমেন্সির পর গাছের গোড়ায় শুধু পটাশিয়াম, বোরন, জিঙ্ক, মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে সিস্টেমটি এমন হতে পারে, ডরমেন্সির পরপর গাছের গোড়ায় এমন একটি 10 ইঞ্চি টবে যদি থেকে থাকে, আপনি 4 থেকে 5 গ্রাম 0-52-34 ব্যবহার করে দিলেন, সঙ্গে 2 গ্রাম বোরন ব্যবহার করে দিলেন এবং 2 থেকে 3 গ্রাম অনুখাদ্য জিঙ্ক 1.5 থেকে 2 গ্রাম 15 দিনে একবার বা 15 দিনের ব্যবধানে দুইবার। তাহলে একসঙ্গে ব্যবহার করবেন ফসফরাস, পটাশিয়াম এবং বোরন, তার দুদিন পর আবার জিঙ্ক, আবার ফসফরাস, পটাশিয়াম, বোরন, আবার দুদিন পরে জিঙ্ক। শুধু এই 4টে বিশেষ উপাদান দিয়েই কিন্তু আপনার গাছে আপনি প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবেন। যাদের হাতে দানা অনুখাদ্য নেই, আপনারা মোবোমিন স্প্রে করতে পারেন বা মোবোমিনও গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। একটি 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যে 1.5 থেকে 2 গ্রাম মোবোমিন কিন্তু যথেষ্ট। অনেকে আবার আমড়া গাছ বসিয়েছি, সেই গাছে কিন্তু ফুল ফল হয় না, এমন সমস্যা কিন্তু থেকেই থাকে। যদি আপনাদের গাছ 1.5 থেকে 2 বছর, 3 বছর বা 4 বছরের গাছ হয়ে যায়, সেই সকল গাছে যদি সঠিক সময়ে ফুল না আসে, মানে ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিলের মধ্যে ফুল না আসে, আপনারা কিন্তু সেখানে পিজিআর ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনি প্যানোফিক্স মিরাকুলান ব্যবহার করলেই হবে, বুস্টার 2 ব্যবহার করতে পারেন। শিশির গায়ে ডোজ রয়েছে, সে ডোজ মেনে ব্যবহার করবেন। বুস্টার 2 হলে 1 ফুটা, প্যানোফিক্স হলে 7 ফুটা, মিরাকুলান হলে 30 ফুটা বা 1.5 ml প্রতি লিটার জলে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। এতে কিন্তু গাছে ফুল চলে আসবে। আর গাছ যদি অসুস্থ থাকে, গাছে যদি পাতা ঝরা না হয় বা গাছ খুবই দুর্বল থাকলে সে গাছে আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে তার 2 থেকে 3 দিন পর আপনারা কিন্তু পিজিআর ব্যবহার করবেন। মনে রাখবেন, অসুস্থ গাছ কিন্তু আপনাকে ভালো ফল দেবে না, তাই গাছের চিকিৎসা সারবেন আগে, ফলের আশা একটু পরেই করলেই হবে। এবার আসুন ফুল আসার পরবর্তী পরিচর্যা কেমন হবে। দর্শক, এই দেখুন ছোটো ছোটো ফুলগুলো যে রয়েছে, এরা কিন্তু খুব সেন্সিটিভ। এই ফুলে যদি কীটের আক্রমণ হয়, বিশেষ করে কালো মাকড়সা, এই সমস্ত গাছে না কালো মাকড়সা প্রচুর দেখা যায়। এটা এত ক্ষুদ্র হয় যে সবসময় কিন্তু দেখাও যায় না। যাই হোক, কালো মাকড়সার হাত থেকে এই সূক্ষ্ম ফুলগুলোকে রক্ষা করার জন্য আমরা কিন্তু এখানে মাকড়সা নাশক ব্যবহার করতে পারি, বা প্রোফেক্স সুপার 1 লিটার জলে মাত্র 1 ml 10 থেকে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করতে পারি। স্প্রে করলে কী হবে বলেন তো, এই কালো মাকড়সাগুলো যেমন গাছ থেকে বিদায় নেবে, সেই সঙ্গে চোষক পোকা, লেদা পোকা, এই ধরনের সমস্যাও কিন্তু বিদায় নেবে। আর যখন আমরা ফুল ফুটতে আরম্ভ করবে তখন তো আর কীটনাশক ব্যবহার করব না। তাই কীটের আক্রমণ থেকে এই সমস্ত ফুলকে রক্ষা করার জন্য আমাদের কিন্তু প্রথম থেকে কীটনাশক ব্যবহার চালিয়ে যেতে হবে। আমরা গাছগুলোকে যদি ভালোভাবে লক্ষ্য করেন, দেখবেন ছোট ছোট গুটি গুটি কি যেন দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে নানাবিধ কীটের ডিম। এরাই ফুটে গাছকে কিন্তু খেতে শুরু করবে। তাই একটি কীটনাশক ব্যবহার করতেই হবে, সঙ্গে একটু ছত্রাকনাশক মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে 1 লিটার জলে 1 গ্রাম সাফ হলেই যথেষ্ট। কীটনাশক ছত্রাকনাশক একত্রে মিশিয়ে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করুন। যখনই গাছে ফুল আসা শুরু হবে তখন থেকে কিন্তু আমাদের ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করে যেতে হবে। টবের মাটি একটু মশার ভাব ধরে রাখতে হবে, যেন এই সমস্ত ক্ষুদ্র ফুলগুলো ভালো পুষ্টি পায়। টবের মাটিতে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এবং অনুখাদ্য যোগান দিয়ে যেতে হবে।
ফুল ফুটার আগে অন্তত পক্ষে দুইবার আপনাদের ভালো মানের একটি অনুখাদ্য সঙ্গে বোরন মিশিয়ে গাছে স্প্রে করতে হবে, কারণ এই সমস্ত ফুলের সুস্থতা প্রয়োজন। সুস্থ ফুল গাছ ভরে কিন্তু ফল নিয়ে আসবে। আমরা এই প্রসেসটি এইভাবে কমপ্লিট করতে পারি। 1.5 গ্রাম মোবোমিন নিলেন, 1 গ্রাম বোরন নিলেন, একত্রে মিশিয়ে বিকেলবেলা স্প্রে করুন। দেখবেন প্রতিটা আমড়ার ফুল থেকে কিন্তু আমড়ার গুটি হবে। আর যখনই আমড়ার ফলগুলো মটর দানা আকার ছাড়িয়ে যাবে, মার্বেল আকৃতির চলে আসবে, তখন থেকে কিন্তু আমরা মিশ্র খাবার চালিয়ে যাব। সেই খাবারে থাকবে পটাশিয়াম, সামান্য নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই ধরনের মিশ্র খাবার। মিশ্র লিকুইড কম্পোস্ট ব্যবহার করলে হয় বা অর্গানিক এবং রাসায়নিক মিশ্রিত খাবার ব্যবহার করলে হয়। সে খাবার সমন্বিত ভিডিও চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। বা আপনারা এমন করতে পারেন, 10-26 নিয়ে নিলেন একটি টবের জন্য 5 থেকে 6 গ্রাম বোরন, 2 গ্রাম জিঙ্ক নিলেন 1.5 গ্রাম, সর্ষের খোল বা বাদাম খোল 10 গ্রাম, ডিমের খোসা 10 গ্রাম, অনুখাদ্য দানা সেটা নিয়ে নিলেন 4 থেকে 5 গ্রাম। এই সকল উপাদান প্রতি মাসে ব্যবহার করে যাবেন। টবের মাটি তখন থেকে কিন্তু মশলার ভাব ধরেই রাখবেন, কারণ ফল এবং তার গুটিগুলো কিন্তু বৃদ্ধি প্রয়োজন। প্রতি মাসে যদি এই ধরনের মিশ্র খাবার আমরা ব্যবহার করে যাই, আমরা গুটি ঝরা একদম আসবে না। আর অনেক সময় হয় না ছোট ছোট ফল হয়ে দাঁড়িয়ে থাকে, সেসব হবে না, ফল হৃষ্টপুষ্ট হবে, ফলের আকারও কিন্তু আকর্ষণীয় হবে। আমড়া গাছ কিন্তু কিছুটা অল টাইম ভ্যারাইটির হয়ে থাকে, কোনো ডালে ফুল, কোনো ডালে ফল। দর্শক, পরিণত গাছে দুই ধরনের স্টেজ এক সমানে চলে, তাই পুরনো ফল যদি ম্যাচুরিটি হয়ে আসে বা হারভেস্ট করার উপযুক্ত হয়ে আসে, সেক্ষেত্রে সে ফল কিন্তু তুলে দেবেন। তবে নতুন করে ফুল আসতে সুবিধা হয় বা গাছ সেই সমস্ত ফুলে কিন্তু তার খাদ্য উপাদান সঠিকভাবে সরবরাহ করে, এতে ফলন বাড়ার সম্ভাবনা বেড়ে যায়। এবার আসি আমড়া গাছ কখন রিপোর্ট করতে হবে। বন্ধুরা, আমড়া গাছ রিপোর্ট করার সময় হচ্ছে অন্যান্য গাছের মতোই ফেব্রুয়ারির মধ্যে বা জানুয়ারির শেষ, মার্চের ফার্স্ট। রিপোর্ট করার পর এক মাস যেন আমড়া গাছ ফুল নিয়ে আসার সময়টুকু পায়, সেই চিন্তাভাবনা করে কিন্তু আপনারা গাছ রিপোর্ট করবেন। ফুল সমেত গাছ রিপোর্ট করা যায় না। যখন গাছে ফুল থাকবে না তখন কিন্তু গাছ রিপোর্ট করতে পারবেন। যেই খাবার দিয়ে গাছ বসিয়েছি আমরা, সেই খাবারযুক্ত মাটি দিয়ে কিন্তু গাছ রিপোর্ট করতে পারবো। আর যদি 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে গাছ থেকে থাকে, সেটি 10 থেকে 15 ইঞ্চি টবে ট্রান্সফার করবেন।
আমড়া গাছের কাণ্ডও কিন্তু খুব দুর্বল থাকে, অন্যান্য গাছের মতো কাস্টল শক্তপোক্ত হয় না। তাই অত্যাধিক টানা হিঁচড়ে গাছ কিন্তু টব থেকে বের করবেন না, খুব আলতোভাবে বের করে নেবেন। ফুল আসার পর গাছ রোদ্রে থাকবে, কিন্তু যখন তো দানা বেঁধে যাবে তখন গ্রীষ্মের প্রখর রোদের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য এমন একটি স্থানে রাখতে পারেন যেখানে দুপুরের রোদের তাপ একটু কম থাকবে বা গ্রিন নেট কিন্তু টাঙিয়ে দিতে পারেন। সকাল এবং বিকাল থাকবে ফুল সানলাইটে। ভিডিওটি শেষ করার আগে বলবো, যাদের গাছে এখনও ফুল আসেনি বা অনেকটা বড় হয়ে গিয়েছে, ফল ধরছে না, গাছ ঝোপালো হয়নি, এই সময় কিন্তু গাছ প্রুনিং করে দিতে পারেন। যদি গাছে ফুল না এসে থাকে, যদি ফুল এসে থাকে এখন প্রুনিং করবেন না। আর একটি পিজিআর এর মধ্যে স্প্রেও করতে পারেন, মিরাকুলান বুস্টার 2 প্যানোফিক্স, বা আপনাদের হাতে যদি আরও ভালো পিজিআর থাকে কিছু, সেটি ব্যবহার করতে পারেন। এখনও যদি আপনারা গাছে পিজিআর স্প্রে করেন, এক মাসের মধ্যে কিন্তু গাছ ফুল নিয়ে আসবে। মনে রাখবেন, ডরমেন্সির পর থেকেই কিন্তু আমড়া গাছে ফুল আসা শুরু হয়। তাই এখন ডরমেন্সি কেটে গিয়েছে জানুয়ারি মাসে, মার্চ মাস চলছে, পিজিআর ব্যবহার করার আদর্শ সময় কিন্তু এটি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।